একটা ছোট গ্রামে থাকত অর্ণব। ও সবসময়ই চুপচাপ, লাজুক আর নিজের ওপর বিশ্বাস কম ছিল। স্কুলে সবাই খেলাধুলায় নাম করলে ও পিছিয়ে থাকত। একদিন শিক্ষক বললেন, আগামীকাল দৌড় প্রতিযোগিতা, সবাই অংশ নেবে। অর্ণব ভয় পেয়ে বলল, স্যার, আমি পারব না, আমি তো কখনো দৌড়ে জিতিনি। স্যার শুধু মৃদু হেসে বললেন, তুমি শুধু চেষ্টা করো, জেতা হারা নয়, সাহসটাই আসল। পরদিন অর্ণব দৌড়ে নামল। মাঝপথে পড়ে গেল, হাঁটুতে রক্ত। সবাই এগিয়ে গেল, কিন্তু ও থামল না। ব্যথা নিয়েও আবার উঠে দাঁড়াল। ধীরে ধীরে, কিন্তু শেষ পর্যন্ত দৌড়টা শেষ করল। সবাই হাততালি দিল। স্যার এগিয়ে এসে বললেন, আজ তুমি প্রথম না হলেও নিজের ভয়কে হারিয়ে দিয়েছ, এটাই তোমার জয়। সেদিন অর্ণব বুঝেছিল ড্যাশ জীবনে সাহস মানে জেতা নয়, না ভয় পেয়ে আবার দাঁড়িয়ে যাওয়া। শিক্ষা: কখনো হাল ছেড়ো না। পড়ে গেলে দোষ নয়, কিন্তু উঠে না দাঁড়ানোই আসল হার। জীবনে জয়ী হওয়া মানে শুধু প্রথম হওয়া নয়, বরং যখন সবকিছু ভেঙে পড়ে তখনও নিজেকে আবার দাঁড় করানোই আসল সাহস। প্রতিবার পড়ে যাওয়া মানে শেষ নয়, এটা নতুন করে শক্ত হয়ে ওঠার শুরু। বাস ফোর। আরও এমন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।